সঞ্জনা কাউরে বাঁচতে দেব না, সবাই মরবি। পালা, তাড়াতাড়ি পালা, তোরা সবাই পালা, মরবি।
কে সঞ্জনা? আর কেন মারবো আমাকে সবাই রে? আরে ও পাগল, ওর কথায় ভয়টাই পাইস না।
ভয় আর আমি।
লাশ প্রতিদিন একটা করে খুন হইতেছে। কোন দেশে সহবাস করি আমরা? এই দেশে আমাদের কোনো নিরাপত্তাই নাই। পুলিশ কি করে?
গত এক মাসে 10টারও বেশি লাশ পাওয়া গেছে। সবগুলা লাশই সাংবাদিকের, আর লাশগুলা পাওয়া যাইতেছে অনেক অলৌকিকভাবে। আমি একটা রহস্যের গন্ধ পাইতাছি।
স্যার, এটা রহস্যের গন্ধ না, এটা আমার পাদের গন্ধ। সকালবেলা মোলাদে ভাত খাইছি।
আর একটা উল্টাপাল্টা কথা কইলে খেতে ফেলাইয়া পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। লাশটা দেখে যা বুঝতে পারলাম, এইভাবে খুন করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। আর খালি সাংবাদিকরাই কেন খুন হইব? কানেকশন তো একটা আছে। এই কাজগুলো যে করতেছে ওরে পাইলে ঢুকাই দিয়ে ফুড়ে গেলাম।
বস, দোকানের দায়িত্ব আমারে দিন, ফুটাইন আপনি।
তোর কইছি না বেশি কথা না কইতে? তুই দেখ লাশের কাছে কোনো সূত্র পাস নাকি।
স্যার, কোনো সূত্রই তো পাইলাম না।
ভালোভাবে দেখছস তো, কোনো কিছুই পাস নাই?
না স্যার, লাশের পকেটে 500 টাকার কোনো নোটই আসিল না।
বাই কর, 500 টাকা নোট বাই কর। ভন্ডামি করস, বাট পার, খেতে ফেলাইয়া পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। কি মাইরা দিতে চাইছিলি তুই এটা? জানোস এটা কেসের কত বড় কাজে লাগবো?
স্যার, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন।
যা, মাফ করলাম। আপাতত 2 প্যাকেট বিড়ি নিয়ে আয়।
আপনি না কইলেন এটা কেসের কাজে লাগবো?
এমনিতে আমার মাথা গরম, বিড়ি খেলে মাথা ঠান্ডা হইব, আর আমার মাথা ঠান্ডা থাকলেই আমি কেসে মাথা খাটাইতে পারবো। এইভাবেই এটা কেসের কাজে লাগবো।
স্যার, যা করলেন জীবনে, উপরে গেলে দিবনে।
ঢুকাইয়া দিয়ে ফুটাই এলাম ওরে তোরে।
কি দায়িত্ব পালন করো তোমরা? খুনিরে তাড়াতাড়ি ধরার ব্যবস্থা করো, পুরা দেশ গরম হয়ে রয়েছে। এইভাবে এর আগে কখনো কোনো সাংবাদিক খুন হয় নাই।
স্যার, খুনগুলো অনেক অলৌকিকভাবে হইতাছে। এই এরিয়াতে যখনই কোনো সাংবাদিক ঢুকতাছে তখনই ওরে মেরে লাইতাছে, আর কোনো চিহ্নও রাখতাছে না।
স্যার, এই যে আপনার বিড়ি।
আর বাকি যে টিয়া পাচ্ছে ওডি?
এ টেহা বাঁচছে, উল্টা আরো আমার 80 টাকা ভরার লাগছে, আমার 80 টাকা দেন।
এত টিয়া লাগলো কে?
স্যার, বিড়ির দাম বাড়ছে।
ল, দোকানদারে যাই দেখামু।
আরে স্যার, আমি তো মজা করছি, বিড়ি কিনছে 80 টাকা দেয়া, এই যে আপনার 420 টাকা বাঁচছে।
বাট পার, ঢুকাই দিয়ে ফুটাই এলাম।
আরে বেটা, ফাও পেঁচাল বাদ দিয়ে খুনিরে কেমনে ধরা যায় ওইটা চিন্তা কর।
স্যার, খুনিরে ধরার বুদ্ধি একটা আমার কাছে আছে।
স্যার, আপনারা দুইজন মিলে আমার এই বলিটা দিলেন।
আরে।